ছেলেরা, বাচ্চারা, ও নওজোয়ানেরা, ও আমার নবীর আদরের উম্মাত উম্মাতিরা, ভুল আমায় বুঝবেন না, তবে এমন একটা মাহফিল, এমন একটা মাহফিলে এসে বসেছি যে মাহফিলে বসার খাতিরে জীবনের ছোট ছোট গুনাহ হুজুরের চাঁদ মুখের দিকে তাকিয়ে হুজুরের উম্মাতের ডিলিট হয়ে যায়। শুধু তাই নয়, এমন একটা মাহফিলে এসেছি যে মাহফিলে আল্লাহ পাকের একদল ভ্রমণকারী ফারেশতা ঘুরতে লেগেছে। আখেরি মোনাজাতের পরে হুজুরের উম্মাত উম্মতি দরুদ সালামের নাজরানা গুলো আল্লাহ পাকের ভ্রমণকারী ফারেশতারা আল্লাহ নবী রওজার মধ্যে নিয়ে চলে যাবে। প্রত্যেকের বাপের নাম ধরে ধরে হুজুরের রওজায় হুজুরের উম্মাত উম্মাতিদের আয়োজিত মাহফিলের দরুদ সালামগুলো পৌঁছে দেওয়া হবে। জোরে বলুন, হুজুরের উম্মাত। আজকের মাহফিল থেকে ভ্রমণকারী ফারেশতারা আমাদের দরুদ সালামের নাজরানাগুলো আমাদের প্রত্যেকের বাপের নাম ধরে ধরে হুজুরের রওজায় পৌঁছাবে। একবার জোরে বলুন। কিন্তু ঈশার নামাজ পড়ি না, সেটাও পৌঁছাবে না, কথা বলে না। আসল জায়গায় কিন্তু আমাদের ফাঁকা, ফাঁকা হলে হবে না, কমপ্লিট করতে হবে। ও ময়দানেরা, ও ছেলেরা, বাচ্চারা, ও আমার নবীর আদরের উম্মাত উম্মাতিরা, কোন নবী কোন নবী? নবী আমার মদিনার মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে লাগলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনাতে লাগলেন, ও আমার সাহাবীরা, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। আমি নবী, আমাকে তোমরা যদি মোহাব্বত করো, প্রকৃত সত্য যদি মোহাব্বত হয়, ওই মোহাব্বতের ভিতর থেকে আল্লাহর মোহাব্বত তোমরা সহজে হাসিল করে নেবে। জোরে বলুন, আরেকটু জোরে বলুন না। কদিন আগে উত্তরপ্রদেশে আইলাম মোহাম্মদ হলো, তবে ওই টাগলুটাকে আমি সাবাস জানাচ্ছি, আমার ব্যক্তিগত মত। ওই টাগলু একটা সাইনবোর্ড আমার হুজুরের নামের সম্মানে আঘাত দিয়েছে। খবর নেন, গলিতে গলিতে, শহরে শহরে, তামাম পৃথিবী আনাচে কোনাচে আমার আল্লাহ হুজুরের শান বড় করার জন্য হুজুরের গোলামেরা আইলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পতাকা, তিরঙ্গা পতাকা সব ঝুলিয়ে দিয়েছে। একবার জোরে বলুন।
হুজুরের গোলামেরা সব দিতে পারে, ঈমান বিক্রি করতে পারে না। হুজুরের গোলামেরা দরকার হলে ওদের জেলে চলে যাবে, তবু হুজুরের সম্মান বুকে ধরে রাখবে। গুনাহগার হলো ওরা জানে আমরা আখেরি জামানার নবীর উম্মাত, আমরা জানি আমাদের নবী হলো আমাদের জান, আমাদের ঈমান। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও আমার নবী আদরের উম্মাত উম্মাতিরা, কোন নবী কোন নবী, আল্লাহ পাক আমাদের নবীকে কি নিয়ামত করেছে ইতিহাস আপনাদের মনে আছে। সিদ্দিকে আকবর নবী নবী করেছে, আল্লাহ পাক কপাল আলা করে দিয়েছে। ফারুকে আজম নবী নবী করেছে, আল্লাহ পাক ইজ্জতটাকে বুলন্দ করে দিয়েছে। হযরত উসমান গনি জিন্নুরাইন দুই নূরের অধিকারী, আল্লাহ নবী সাহাবী, আল্লাহ নবী জামাতা হযরত উসমান গনি হুজুর নবী নবী করেছে, আল্লাহ পাক ইজ্জতটাকে বুলন্দ করে দিয়েছে। হযরত জামাতা আলী হুজুর নবী নবী করেছে, আল্লাহ পাক লাকাব আলা করে দিয়েছে। শুধু তাই নয়, 1,24,000 পয়গাম্বর, মাতান্তরে 2,23,999 জন নবী, তানারাও কিন্তু আমার নবীর নাম নিয়েছে, নবী নবী করেছে। আখেরি জামানার নবী সম্মান ইজ্জতের দিক খেয়াল করে তানারাও নবী নবী করেছে, আল্লাহ পাক কপাল আলা করে দিয়েছে। ও ময়দানেরা, চার ইমামের এক ইমাম আমাদের ইমাম, ইমামে আজম হুজুর, ইমামে আজম হুজুর নবী নবী করেছে, আল্লাহ পাক কপালটাকে আলা করে দিয়েছে। শুধু তাই নয়, তিন ইমাম হুজুর নবী নবী করেছে। আল্লাহ আপনার আমার দাদা পীরের পীর রসুলে নোমা সুফি ফাতে আলী ওয়াইসি হুজুর নবী নবী করেছে, আল্লাহ পাক কপাল আলা করে দিয়েছে। আপনার আমার দাদা পীর নবী নবী করেছে, আল্লাহ পাক সম্মানটাকে আলা করে দিয়েছে। হুজুরের পাঁচ কলিজার টুকরা নবী নবী করেছে, আল্লাহ পাক ইজ্জতটাকে বুলন্দ করে দিয়েছে। তামাম জগতে ওলিরা নবী নবী করেছে, আল্লাহ পাক সম্মান বাড়িয়ে দিয়েছে। ও আমার নবী আদরের উম্মাত উম্মাতিরা, আমরাও যদি নীতিতে মজবুত হয়ে মনস্তত্ব ঠিক রেখে নামাজ সাথে রেখে আমরাও যদি নবীর উম্মাতের গোলাম হয়ে কি ছেলে কি মেয়ে নবী নবী করতে পারি, নবী নবী করতে পারি, দুনিয়া জমিনে আমার আল্লাহ পাক আমাদের নবীর দিদার মিলিয়ে দেবে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুরের উম্মত বড় ভাগ্যবান, হুজুরের উম্মত বড় ভাগ্যবান। হুজুরকে যদি একবার কেউ দেখে লাই, কি ছেলে কি মেয়ে, জাহান্নাম 7টা জাহান্নাম হারাম, 8টা জান্নাত ওয়াজিব হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তবে রীতিতে নীতিতে নবীকে মানতে হবে। শুধু নবী নবী করব আর এদিকে পিচ্ছাপ করে পানি নেব না, কাজ হবে মনে হচ্ছে? কাজ হবে? শরিয়াতের আইন সবার জন্য সমান, শরিয়াতের আইন সবার জন্য সমান। শুধু কচি আব্বাস ওয়াজ করছে বলে কচি আব্বাস নামাজ পড়বে আর যারা ওয়াজ শুনছে তারা নামাজ পড়বে না, এই কথা দূরে রেখে দেন। এটা ভুল ধারণা। আপনার কবরে কচি আব্বাস না, কচি আব্বাসের কবরে আপনি না, এতটুকু জেনে রাখবেন।
ও ময়দানেরা, মানা কাকে বলে, প্রেম কাকে বলে, নবী মানা কাকে বলে, নবীর মোহাব্বত কাকে বলে। আল্লাহ নবী সাহাবী হযরত খাব্বাব বিন আরাত আমার নবীর পাগল, নবী নবী করে বলে, নবী নবী করে বলে। এদিকে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, সিবা, আবু সুফিয়ান আমার নবীর দুশমনেরা, ইসলামের দুশমনেরা খাব্বাব বিন আরাতকে বন্দী করে নিল, খাব্বাব বিন আরাতকে বন্দী করে নিল। ও ময়দানেরা, খাব্বাব বিন আরাতের ইতিহাস সাক্ষী দেয়, পিছনের গোশত কেটে নেওয়া হলো। খাব্বাব বিন আরাতকে উত্তপ্ত উত্তপ্ত আগুনের উপরে বস করিয়ে দেওয়া হলো। খাব্বাব বিন আরাতকে বলতে লাগে, আবু জাহাল বলতে লাগে, এই খাব্বাব, বলো বলো নবীর কাছে যাব না, ইসলামের তেরঙ্গা পতাকা ধরবো না, আল্লাহকে আল্লাহ বলে মেনে নেব না, বলো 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 খাব্বাব, তাহলে তোমাকে এখনই ছেড়ে দেওয়া হবে। আল্লাহ নবীর পাগল নবী নবী করে খাব্বাব বিন আরাত আল্লাহ নবী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের পিছনের গোশত কেটে নেওয়া হয়েছে, উত্তপ্ত আগুনের চাঙ্গারায় বস করিয়ে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। নবীর প্রেম হৃদয়ে রেখে, আল্লাহ পাকের খৌফে লাগি, আল্লাহর ডর রেখে খাব্বাব বিন আরাত বলতে লাগে, হে আবু জাহেল, হে আবু জাহাল, শোনো শোনো, আমি খাব্বাব বিন আরাত, তোমরা আমাকে পুড়িয়ে যদি মেরো দাও, আমি খাব্বাব বিন আরাত, আমার দেহে যদি যার্রা পরিমাণ আমার আল্লাহ পাক জানটুকু বাঁচিয়ে রাখে, আমি খাব্বাব বিন আরাত এক বাক্যে জবাব দেবো, এক বাক্যে আওয়াজ করব, আমি খাব্বাব আল্লাহ আল্লাহ রাসূলকে ছাড়বো না। জোরে বলুন,
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওটা হলো প্রেম, ওটা হলো মহব্বত। হুজুরের পিছনের গোশত কেটে নেওয়া হয়েছে, আগুন করে হুজুরকে বসানো হয়েছে। আল্লাহু আকবার। মানা দেখুন, এতটুকু ওয়াজের ভিতরে দলিল ভেসে এসেছে, ওটা ছিল রাসূলুল্লাহর প্রেম, অন্য কিছু না। আপনি আমি হুজুরের গোলাম, উম্মতের গোলাম, উম্মতে মুহাম্মাদিন। আমাদের হৃদয়ে যদি প্রকৃত সত্য হুজুরের প্রেম থাকে, জেনে রাখবেন আগুন কেন, তামাম জগতে যত কঠিনতম শাস্তি যদি আমাদের দেওয়া হয়, হুজুরের প্রকৃত যদি মহব্বত থাকে, আমাদের হৃদয় থেকে আমাদের মুখ থেকে বার হবে একটাই, ইয়া রাসূলুল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন, একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা
I K যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রওজায়, I K যাবি আই দূর মদিনায় জিয়ারাতে রওজায়, যেথায় নবী শুইয়াছে পাক মদিনায়, যেথায় নবী শুইয়াছে সোনার মদিনায়। বাবলা বনে বাবলা বনে ধারে ধারে বকরি চড়াইতে, মেঘেরা এসে নবীজিকে ছায়া করিতে।
বলুন না সুবহানাল্লাহ।
এমন নবী, এমন নবী এই দুনিয়ায় আসেনি, আসবে না, তুলনা তো দূরের কথা, ছায়া মেলে না।
আই কে যাবি I, I K যাবি আই দূর মদিনাই জিয়ারাতে রোজা, যেথাই নবী শুইয়াছে পাক মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা। বাবু সব মনে মনে পড়ছেন নাকি? এত দুর্বল আওয়াজ, হুজুরের উম্মাত হুজুরের উপরে দরুদ পড়ছে। আহা, একবার পড়লে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যত খালি জায়গা তত সওয়াব আল্লাহ নামায় আমালে দিয়ে দেবে। হুজুরের উম্মাত একবার দরুদ পড়লে বলা হয়েছে আমার আল্লাহ 10টা রহমত তোমার উপরে নাজেল করে দেয়। হুজুরের উম্মাত কি ছেলে কি মেয়ে, আবার আল্লাহ 10টা গুনাহ মাফ করে দেয়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বললেন না। হুজুরের উম্মাত তাহলে দরুদ শরীফ এত দুর্বল আওয়াজে পড়ছেন, একটু জান খুলে পড়ি আল্লাহুম্মা মাশাআল্লাহ। ওয়ালা আলি সাইয়্যিদিনা। ও আমার ভাইজানেরা, ও আমার নবীর আদরের উম্মতেরা, মায়েরা বোনেরা, কোন নবীকে আল্লাহ মিলিয়েছে? আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন, কুলি ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও আমার হাবিব, আপনার উম্মাত উম্মতিদের বলে দিই, উম্মাত উম্মতিদের জানিয়ে দিই, তারা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা হাসিল করতে চাই, ও আমার হাবিবে পিয়ারা, আগে আপনার ভালোবাসা হাসিল করতে বলুন। আপনার করা মানে আমি আল্লাহ আমার করা হয়ে যাবে। ও নবী মানা কাকে বলে, নবীর প্রেম কাকে বলে? আল্লাহর নবী উহুদের ময়দানে গিয়েছে, ইসলামের দ্বিতীয় যুদ্ধ, ইসলামের দ্বিতীয় যুদ্ধ। আপনাদের ইতিহাস মনে আছে, আমার নবীর দ্বন্দ্ব শহীদ হয়েছে, হুজুরের সের মোবারকে আঘাত হয়েছে, হুজুরের খুন মোবারক বার হয়েছে। তবে আল্লাহ নবী সাহাবীদের কারো ঠোঁট কেটে নেওয়া হয়েছে, কারো কান কেটে নেওয়া হয়েছে, কারো চোখ উবড়ি নেওয়া হয়েছে, কারো হাত কেটে নেওয়া হয়েছে, কারো পা কেটে নেওয়া হয়েছে, কারো বুকে 80 থেকে 82টা তীরের আঘাত করা হয়েছে। কিন্তু আমার নবী সাহাবীরা
তানারা এক বাক্যে আমার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা জায়গা ছেড়ে দিয়েছি, আমরা ভিটে ছেড়ে দিয়েছি, আমরা কাবা ত্যাগ করেছি, আমরা ছেলে পুলের মায়া ছেড়ে দিয়েছি, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আপনার চাঁদ মুখের দিকে তাকিয়ে হুজুর আপনার কদমে আমাদের মা বাপ শুদ্ধ কুরবান। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলা যাবে না?
ও ময়দানেরা, মানা কাকে বলে, প্রেম কাকে বলে, মোহাব্বত কাকে বলে? আল্লাহ নবী উহুদের ময়দানে হুজুরের দুটো দ্বন্দ্ব শহীদ হয়েছে, হুজুরের মাথা সের মোবারকে আঘাত হয়েছে। এই খবরটা কুফারে কুরাইশ বেদুইনেরা, মক্কার পাষাণ পাষাণীরা রটিয়ে দিল, মুহাম্মাদের নাম নিশানা মিটিয়ে দিয়েছি, মুহাম্মাদকে চিরতরে বিদায় দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার, মিথ্যা রটনা রটিয়ে দিল। কিন্তু এদিকে 18 থেকে 22 বছরের তুর্কি নওজোয়ান যুবক আমার নবীর পাগল, আমার নবীর মুহাব্বত হৃদয়ে আছে, আল্লাহ নবীর পাগল, আল্লাহ নবীর দেওয়ানা। সেই দিনে শাদী করেছে, সেই দিনে বিয়ে করেছে, নতুন বিবিকে নিয়ে বাসর ঘরের ভিতরে আছে। এদিকে খবর কানে এসে গিয়েছে, বিবিকে বলে, ওগো নতুন বিবি, ও আমার বিবি সাহেবা, ঢালটা আমার হাতে দিয়ে দাও, ঢালটাকে আমাকে দাও, বিবি আমাকে তাড়াতাড়ি দাও, কেননা আমি উহুদের ময়দানে যাব, আমি উহুদের ময়দানে যাব। ও ময়দানে নতুন বিবি পাক জবানে চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে বলেন, ও আমার প্রাণের স্বামী গো, যাবেন ঠিক কথা, আপনাকে আমি বাধা দেব না, তবে আজকেই বিয়ে করেছি হুজুর, এক মিনিট দাঁড়ান, কেননা নবী পাকের জবানে শুনেছি যারা নাকি জিহাদের ময়দানে যায় তারা ফিরে আসবে কি আসবে না কোনো গ্যারান্টি নাই। ও আমার প্রাণের স্বামী গো, এক মিনিট দাঁড়ান হুজুর, আপনাকে আমি জান ভরে দেখলি, কেননা অন্য কিছু আমার হৃদয়ে ব্যাপার নয়। ও আমার প্রাণের স্বামী গো, আমি যেন কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমার খুঁজতে দেরি না হয়ে যায়।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বিবির বার্তা শুনে স্বামীর বুক ছাতি দু হাতের জায়গায় চার হাত হয়ে গেল। নতুন বিবি বার্তা শুনে স্বামীর ছাতি চার হাত হয়ে গেল। কি সুন্দর বার্তা! ও আমার স্বামী, আজকেই বিয়ে করেছি, আপনি যে হাতে যাচ্ছেন যান, কিন্তু আপনি ফিরবেন কি ফিরবেন না এটা তো গ্যারান্টি। আপনাকে একবার জান ভরে দেখি, কেন কিয়ামতের ময়দানে কঠিন ভিড় হবে, সেই দিনে আমার স্বামীকে আমি না খুঁজে পাই। বিবির কাছ থেকে ঢাল নিয়ে যুবক বার হয়েছে। জননী মা গর্ভধারিণী মায়ের সাথে দেখা, মা সঙ্গে সঙ্গে বলে, বাবা ছেলে চলে যাও, তুমি যে রাস্তায় যাচ্ছ কিছু বলার দরকার নাই, আমি তোমার মা বলছি, এই রাস্তাতে যে তুমি যাচ্ছ জান্নাতের টিকিট সহজে খুঁজার রাস্তা। জোরে বলুন। মার বিবির বার্তা শুনে যুবকের যেন ক্ষমতা বেড়ে গেল। ঢাল হাতে করে নিয়ে উহুদের ময়দানে গিয়ে হাজির। খবর না রাসূলুল্লাহকে ওরা মেরে দিয়েছে, হুজুরের নাম নিশানা মিটিয়ে দিয়েছে। কিন্তু উহুদের ময়দানে যুবক গিয়ে দেখে আমার নবী পাক হযরত আলী হুজুরের কানে বসে আছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আলী হুজুর চিৎকার করছে, এ আমার নবীর পাগলেরা শোনো, এরা মিথ্যা রটনা রটিয়েছে, আমার নবীকে এরা মারতে পারে না, আমার নবীকে আল্লাহ নিজে জিম্মেদার হয়ে হেফাজতে রেখেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যুবক খবর পেয়েছিল কি দুনিয়ায় নেই। গিয়ে দেখে হযরত আলী হুজুরের কাঁধে চেপে আছে আমার নবী। কিন্তু রাসূলুল্লাহর ওই খুন মোবারক দেখে যুবকের মাথা কাজ করে না। কেন? নবীকে প্রেম করে তো, এটা অন্য কিছু নয়, প্রেম। প্রেম মুখে না, হৃদয়ের ব্যাপার। আর ভিতরে যদি কেউ আঘাত দেয় তাকে কেউ ছেড়ে দেয়? কেউ যদি ভিতরে দিলে আঘাত করে তাকে কেউ কি চুমু খায়? তার মেজাজ অন্যরকম। আল্লাহ রসুলের সাহাবী 18 থেকে 22 বছরের তুর্কি নওজোয়ান হানজালা যুবক উহুদের ময়দানে একাই ঢাল হাতে করে নিয়ে রাসূলুল্লাহর প্রেমে লড়তে লেগেছে, কুফারে কুরাইশদের নাম নিশানা মিটাতে লেগেছে। একা হুজুরের শুধু খুন মোবারক দেখে মহব্বত, ওখানে শুধু মহব্বত কাজ করছে, অন্য কিছু না। তবে জেনে রাখবেন, হুজুরের গোলাম আমরা, আমাদেরও প্রকৃত মহব্বত দিলে যদি হুজুরের থাকে ইনশাআল্লাহ কাল কিয়ামতের ময়দানে নাজাতে জারিয়া হবে। একবার জোরে বলুন, আর একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ।